মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার কি ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে শুধু বিএনপি বিএনপি হত্যা করেছে একশো সাতাইশের উপরে এতদিন আমরা জানতাম জাহান্নামের আগুনে এক জাহান্নামের আঁকা জাহান্নামে গেয়ে ফেলে এখন আমরা কি দেখছি এক বিম পি আর এক বিমকে খেয়ে ফেলছে শুধু তাই ছাত্র দলের ছাত্ররা বিএনপির মূল দলের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোনো নাগরিক নিরাপদ হতে পারে না সকলকে এক সংগঠন তার অঙ্গ সঙ্গে চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশের কোন ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে যে দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোন মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক রাখতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোনো অবস্থাতেই শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো তাহলে আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চান মাল ইসাদের নিরাপত্তা থাকতে পারে না এদেরকার বাংলাদেশের মানুষ কোনো অবস্থারই গ্রহণ করবে না অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল ক্ষমতা আসবে গুরে বানি আপনি কি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় থার্টি এইট পার্সেন্ট ভোটাররা ধানের শেষ কি জিনিস জানিয়েই না জিয়র রহমান সাহেবের আদর্শ এদেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারের কাছে জিয়র রহমান আদর্শ কথা বলা হবে তখন তারা জীবরহমানের আদর্শ কি বলবে যে জীবরহমানের আদর্শ মানি হল চাদাবাজি করা খুন করা অবয় দহন করা জুলুম করা অত্যাচার করা অবিচার কি দেখেছেন পত্রিকা দেখেছেন বক্তব্য শুনেছেন ইসহাকের পক্ষের ও কি না বিচারক তো বলেছেন যে ইসহাকের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাদের মাধ্যমে দেশের কোনোদিন নিরাপদ থাকতে পারে না আপনারা কি চান কত রক্ত দিবেন আবু সাইদ কতবার জন্ম নেবে আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদা থেকে ক্ষমতা আনার জন্য আর এক ফোটা রক্ত ধরাতে চাইনি আমরা দুর্নীতিবাদ চাঁদাবাদদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই ইনসাফগার আল্লাহ ভিরু আদর্শবান ন্যায় নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এলপিজি করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধু নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনো দিন সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ওর ধানের শীষ গরিবদের মার ধান কাটে কর গরিবরা কিন্তু যারা ধানের শীষ নির্বাচন করে তারা ধান কাটতে পারে না নৌকা চালায় কারা গরিবরা গরিবদের প্রতি কিন্তু যারা নৌকা মার্গে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নাঙ্গল কাদের প্রতি কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না কুঠার কাদের প্রতি গরিবদের কিন্তু যারা কুঠা দিয়ে নির্বাচন করে তারা কাঁট কাটতে পারে না গরুর গাড়ি কাদের প্রতি

বুকে নিয়ে করিজার নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পা কেমন ঘুমের সময় বুকের পরে থাকে করিজার অর্থাৎ হাত পা শান্তি ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি কি বুঝলেন যাদের নামে শুরু তো শান্তি পুটিকেও শান্তি নেতার মধ্যেও শান্তি আদর্শের মধ্যেও শান্তি নীতির মধ্যেও শান্তি এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তি দেওয়া করতে